ওম নমঃ আদ্যা ওই। আমরা যে আদ্যামাকে আরাধনা করি, আমাদের আদরণীয় আদ্যামাকে যে অনুভব করি, সেই আদ্যামাকে মন্দিরে মূর্তির মধ্যে আমরা আদ্যামাকে স্মরণ করি, অথবা আমাদের ঘরে যে ঠাকুর ঘরে আদ্যামার ছবি রেখেছি সিংহাসনে, সেই ছবির মধ্যে আদ্যামাকে স্মরণ করি, অনুভব করি। কিন্তু এই আদ্যামাকে অনুভব করার পরিধি ধীরে ধীরে আমাদেরকে আরও বাড়াতে হবে, আরও বিস্তার লাভ করতে হবে। আদ্যামা কি শুধু মায়ের এই মূর্তির মধ্যে আছে? আদ্যামা আছেন এই সর্বত্র, এই সারা বিশ্ব জগতের মধ্যে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর মধ্যে, প্রত্যেক অনুপরমাণুর মধ্যে সেই আদ্যা মায়ের শক্তি। তাই তো এই যে লেখক সে গানের মধ্যে সুন্দরভাবে লিখেছে, মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে। এই যে এই বিশ্ব প্রকৃতি, বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সব কিছুর মধ্যে সেই মায়ের শক্তি স্পন্দিত হচ্ছে। এই যে যে চন্দ্র উঠছে, আমাদেরকে যে শুভ্র জ্যোতি বিকিরণ করছে, এও সেই মায়ের স্নেহ, এর মধ্যেও সেই মায়ের শক্তি বিরাজ করছে। আরও লিখেছে, তার কপালের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে। সেই কবির কল্পনা, মায়ের কপালের সিঁদুর নেই ভোরের রবি ওঠে। অতএব তিনি অনুভব করেছে, এই যে সকালে যে এই সূর্য উঠছে, এই যে সূর্যের যে সৌরশক্তি, এই শক্তির সেই তো মায়েরই শক্তি, সেই আদ্যা মায়েরই শক্তি, এই সৌরশক্তি এই সূর্যের মধ্যেও। তাই এমনইভাবে আমাদের ঘরে আপনার শিশু কন্যাকে আপনি যখন আদর করবেন, সেই আমার নিজের মেয়ে বলে নয়, আদর করতে হবে সেই শিশু কন্যা, সেই তো আদ্যা মায়ের শক্তি, সেই আদ্যা শক্তি সেই তোমার শিশু কন্যা হয়ে প্রস্ফুটিত হয়েছে। আমার পুত্র সন্তান, আমার শিশুর মধ্যে, আমার ঘরে যে সমস্ত সারমেয় গৃহ পশু পাখি জীবজন্তু আছে, সবের মধ্যে সেই আদ্যা শক্তি বিরাজ করছে, সেই রূপেই তিনি রূপান্তরিত হয়েছে। আদ্যা মা, আদ্যা শক্তি, সেই পরমা প্রকৃতি, এই বিশ্ব প্রকৃতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সবই তাঁর শক্তি। আবার এই যে যে আমাদের জগতে একটা ফুল গাছে কত সুন্দর ফুল ফোটে, এই প্রস্ফুটিত সেই মাতৃশক্তি এই ফুল হয়ে, এই রং হয়ে, এই সুগন্ধ হয়ে প্রস্ফুটিত হয়েছে। এটা শুধু শুনলে হবে না, প্রত্যক্ষ জীবনে প্রত্যক্ষ কর্মের মধ্যে আমাদের এটা অনুভব করতে হবে। যখনই আমার কন্যাকে আমি আদর করব, আহা, এই তো আদ্যা মা আমার কন্যা রূপে প্রস্ফুটিত হয়েছে। আমার কন্যাকে আদর করব আদ্যামা রূপে, আমার পুত্রকে আদর করব আদ্যামা রূপে, অথবা সে যেহেতু পুরুষ শরীর লাভ করেছে, তাকে যদি আমরা পুরুষ দেবতা রূপে কেউ আরাধনা করি, সেই মহাদেব দেবাদিদেব বা আমার গোপাল রূপে তাকে আমি আরাধনা করতে পারি। শুধু বাহ্য জগতে মাতৃশক্তি আদ্যাশক্তিকে আরাধনা করলে হবে না, অন্তর্জগতেও আদ্যাশক্তিকে অনুভব করতে হবে। এই যে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই যে প্রাণশক্তি, সে তো আদ্যাশক্তি। এই যে আমার মধ্যে মন বুদ্ধি, আমার মধ্যে যে আরও আরও যে শক্তি কাজ করছে, যেমন চণ্ডীতে এই স্তোত্রের মধ্যে আছে, ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রা রূপেণ সংস্থিতা। আমরা যখন শয়নে নিদ্রা লাভ করছি, তখন সেই নিদ্রা রূপেই মাতৃশক্তি মাই আমাদের নিদ্রা রূপে আমাদেরকে কোলে নিচ্ছেন। তো আমরা তো নিদ্রা যাই, কিন্তু একবারই আমরা কি সেই অনুভব করেছি যে এই নিদ্রা দেবী রূপে মাই আমাদেরকে ঘুম পাড়াচ্ছে? আর আমরা আমাদের মধ্যে যে ক্ষুধা, আদ্যাস্তোত্রেই আছে, ক্ষুধাতং সর্বভূতানাং। তা আমরা খিদা পেলে আমরা যে খাচ্ছি, আমরা ভাবছি যে আমরাই খাচ্ছি, কিন্তু তখনই কি আমরা অনুভব করি যে মাকেই আমরা আহুতি দিচ্ছি? এই যে খাবার খাচ্ছি, ক্ষুধারূপে মাই খাচ্ছে। হ্যাঁ, আমি আমার মাকে, আদ্যা মাকে আমার ক্ষুধারূপে আমি যখন খাই, সেটা তার মধ্যে দিয়ে আমরা আদ্যা মায়ের আরাধনা করতে পারি। আহা, মা স্নেহময়ী মারও আমার ক্ষুধারূপে আবির্ভূত হয়েছে, আমি মাকেই সেবা দিচ্ছি, মাই গ্রহণ করছে আমার মধ্যে। এইভাবে সমস্ত ভাবের মধ্যে, সমস্ত কর্মের মধ্যে, সমস্ত কিছুর মধ্যে আদ্যা মায়ের সাধনাকে আরও বিস্তার লাভ করতে হবে, আরও প্রসারিত করতে হবে। তাহলেই আমরা আদ্যামাকে আরও ঘনিষ্ঠ রূপে আরও সহজে অনুভব করতে পারবো, আদ্যা মায়ের আরও তাড়াতাড়ি কৃপা লাভ করতে পারবো। জয় আদ্যামা। এইভাবে সবাইকে আমরা সবাই যেন আদ্যামাকে সবের মধ্যে অনুভব করে ধন্য হতে পারি। জয় আদ্যামা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।